ফাইনালি কৃষ্ণনগর বারো দোলের মেলা দু হাজার পঁচিশ, অনেক যুদ্ধের পর আমরা মেলায় আসতে পেরেছি আমরা কৃষ্ণনগর বারোদোলের মেলায়। ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে দেখাও তোমাদেরকে। পম্পা, ফার্নিচার কিছু নেবে?
সুনিশ্চিত জায়গা বিগ বাজার।
কোনটা?
আর এত বড় মেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু খাবারের জায়গা একটাই, সিটি বিগ বাজার ফুটপাত।
এইটা? মুখটা দেখি একবার। আমি শুধু দেখাচ্ছি ফার্নিচার নেবে নাকি, আর বলছে নিয়েছি।
আবার মনে করিয়ে দিই, সিটি বিগ বাজার থেকে যে যাই কেনাকাটা করুন,
দেখেছো তো কথাবার্তা, মেলাটাই পুরো বাড়িতে তুলে নিয়ে যাবে।
নিয়েছি, ওটা নিয়ে যাচ্ছিল না, তাই বললাম যে
সিটি বিগ বাজার যাই বুকিং করুন, অবশ্যই লাকি কুপনটি চেয়ে নেবেন।
পম্পা দেখেছো কাশ্মীর অ্যাটাক? এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ বালিতে তৈরি করেছে, সম্পূর্ণ বালিতে তৈরি করা।
দর্শকদের মনে করিয়ে দিই, সিটি বিগ বাজার থেকে বা সিটি বিগ বাজারের ফুটপাত থেকে যাই কেনাকাটা করুন, যাই খাওয়া দাওয়া করুন না কেন, অবশ্যই মনে করে লাকি কুপনটি চেয়ে নেবেন, যার মধ্যে আপনার নাম এবং ফোন নাম্বার লিখে সিটি বিগ বাজারের অফিসের সামনে চেয়ে নেবেন।
এই একটা হাতের কাজ, এই একটা দারুণ হাতের কাজ তৈরি করেছে। ওটা দেখেছো? ওটা পুরো দীঘার জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির তৈরি করেছে এটা একদম। এই একটা তৈরি করেছে, বেশ দারুণ লাগলো বাড়ি। এই হচ্ছে সেই সিটি বিগ বাজার, বুঝতে পারলো তো?
দর্শকদের মনে করিয়ে দিই, সিটি বিগ বাজার থেকে বা সিটি বিগ বাজারের ফুটপাত থেকে যাই কেনাকাটা করুন, যাই খাওয়া দাওয়া করুন না কেন, অবশ্যই মনে করে লাকি কুপনটি চেয়ে নেবেন, যার মধ্যে আপনার নাম এবং ফোন নাম্বার লিখে সিটি বিগ বাজারের অফিসের সামনে ড্রপ বক্সে ফেলুন।
সারা অফিস বলতে কি বলো দেখি, তোমার হচ্ছে সারা মেলাটা অ্যাডভার্টাইজমেন্ট করছে সিটি বিগ বাজার। এই দেখো, দেখেছো তো টোটালটা মেলা। এইখানেই হচ্ছে মেন কাউন্টার। যথেষ্ট ভিড়, সময় যত গড়াচ্ছে ভিড়টা তত বাড়ছে। এই সাইডটাতে ট্যাটু করবা বলছিল, যাবে? ট্যাটু করবে?
ফুটপাত থেকে যাই খাওয়া দাওয়া করুন, অবশ্যই মনে করে লাকি ড্রয়ের কুপনটি চেয়ে নেবেন, যার মধ্যে আপনার নাম।
ট্যাটু করবে বল, কি বললে? করবে? কোথায়? ঘাড়ে ট্যাটু করবে? চলো চলো নিয়ে যাচ্ছি, চলো। সেই কৃষ্ণনগরের রাজবাড়ি, রাজবাড়ির এই গেট দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাত্রেবেলা বলে অতটা ভিউ আসছে না। সামনের উপর দোকান টোকান বসে আছে, এদিকে অক্সিজেন হাঁটছে, আর এদিকে মেন গেটটা এইখানে একদম। মেলায় কিন্তু আজকে জমজমাট ভালোই ভিড় আছে। পম্পা, তুমি এই জিনিসটা নিয়ে কিছু বলবে?
একদম নতুনত্ব, একদম নতুনত্ব জিনিস।
হ্যাঁ, মানে মেলার মধ্যে সব থেকে একদম কিন্তু নতুনত্ব জিনিস কিন্তু একটা, পুরো অরিজিনালের মতন যা দেখছো। মাছ বলো যাবতীয় যা কিছু, ওইখানে মাছটা দেখো পুরো একদম অরিজিনালের মতো মনে হচ্ছে। আমি এটা দেখে ভেবেছি তো অরিজিনাল একদম, পুরো লুচি আর তরকারি যেটা রয়েছে, দারুণ,
বের করে রেখেছে, দেখো পুরো মনে হচ্ছে একদম
পুরো অরিজিনাল। আর্টিফিশিয়াল কি হয় দেখো, কি তৈরি করতে পারে দেখেছো তো।
জিভে জল চলে আসছে, জিভে জল চলে আসছে দেখে দেখে।
ফাইনালি মেলার যে মেন আকর্ষণ জিনিস সেটা হচ্ছে যে নাগরদোলা। এদিকে নাগরদোলা, এদিকে বাদামের দোকান, প্রচন্ড ভিড়। বেরোচ্ছি, বেরিয়ে পড়ছি আমরা, তাই না? বাইরে পম্পা, বাইরে বাইরের দিকে যাই। মাথায় বোধহয় শুধু মাইকের আওয়াজ, আর কিছু নেই, ঝিকঝিক করে বাজছে। চাউমিন খাবে?
যা আছে সে তো সব আমাদের,
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস, মেলায় যাওয়া আছে সবই মেয়েদের জিনিস, মেয়েদের কালেকশন। কৃষ্ণনগরের বারোদোলের মেলায় সব থেকে আরেকটা যে জিনিসটা, সেটা হচ্ছে কৃষ্ণনগরে যেটা মাটির হাতের কাজ, এই মাটির হাতের কাজের পুতুল। বাবা কোনটা নেবে? ওই সব পিসগুলো ভালো লাগছে। ঘরের মধ্যে ওইটা একটা নিয়ে যাবে,
না
একদম টাঙিয়ে রাখবে। একদম গণেশটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। দেখো ওটা রাধাকৃষ্ণটা দেখেছো, দারুণ লুক লাগছে। এগুলোর দাম কত?
কি জানি,
ওই সরস্বতী ঠাকুরটা জিজ্ঞাসা করে, এটাও ভালো লাগছে দেখো।
এইটা বেশি ভালো লাগে। এইটা এটা কিরম দাম আছে?
আশি টাকা। দেখে নিয়ে আসো ক্যামেরার সামনে দেখি, ভালো লাগছে। শকুন্তলা, শকুন্তলা, বুঝতে পারলে তো?
ধুলো পড়েছে, একটু মুছতে হবে। এই যা ধ্যাট, শকুন্তলা না বই পড়ছে।
বই পড়ছে,
আর ওইগুলো কাপেল।
ভালো লাগছে।